আমি এখান থেকে তোকে তাড়ানোর একটা ব্যবস্থা করতে একটা পথ খুঁজতেছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আজকে ইস্যু পাইছি, তোরে পাগল বানায়া আমার এলাকা ছাড়া করতে চাই। এই মনে করে আবু জেহেল এক দৌড়ে চলে গেছে আবু বক্করের দরজায়। কার দরজায়? আবু বক্কর, আবু বক্কর সঙ্গে সঙ্গে আবু বক্কর চমকে উঠছে, এত সকালবেলায় এত বড় নেতা আমার দরজায়, নেতা মনে হয় ভোটর ডান আছে। আপনারা বলেন তো, বড় বড় নেতা সবসময় কিন্তু সাধারণ মানুষের কাছে যায়, কথা কন না কেন যায়? কখন যায়? পাঁচ বছর পর পর যখন ভোট সামনে আসে তখন দেখবেন নেতাদের ঘন ঘন দেখাশোনা। আবু বক্কর চিন্তা করে, এত বড় নেতা সকালবেলা যখন আমার ঘরের দরজায়, মনে হয় নেতা বিপদত পড়ছে। আস্তে করে দরজা খুলে বলে, নেতাজি কি খবর, সকালবেলা আমাকে ডাকতেছেন? আবু জেহেল বলে, আবু বক্কর, তোমার নবী যে পাগল হয়েছে এইটা কি তুমি জানো? যেই বলছে তোমার নবী যে পাগল হয়েছে এইটা কি তুমি জানো? সঙ্গে সঙ্গে আবু বক্কর শাহাদত আঙ্গুল তুলে বলছে, আবু জেহেল, যেই কথা একবার বলেছ এই কথা যদি দ্বিতীয়বার বলো, আমার হাতের দিকে তাকান, যেই কথা একবার বলেছে এই কথা যদি দ্বিতীয়বার, কি বুঝতেছেন? বুঝতে পারছেন? আবু জেহেল তিন ধাপ পিছনে যায়, চিন্তা করে কে রে, এই সবচাইতে নরম মানুষ। নবীর যত সাহাবী ছিল সবচাইতে নরম কে? আর সবচাইতে গরম কে? ওমর। আর সবচাইতে জ্ঞানী কে? হযরত আলী। আর সবচাইতে সম্পদশালী কে? ওসমান। আহ আবু জেহেল বলে, আবু বক্কর তুমি নরম মানুষ, তুমি এত গরম হইলা কেন? আবু বক্কর আবু জেহেল নবীর বিরুদ্ধে কথা শোনার পরে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবা সে মুসলমান নয়, সে হলো মুনাফিক। আমাদের বাংলাদেশে নবীর বিরুদ্ধে মানুষ কথা কওয়ার সুযোগ পাচ্ছে কেমনে? আমরা কিছুই বলি না দেখে নবীর বিরুদ্ধে কথা বলে। এই মমতাজ পাগলি একটা গান গাইছে, আগে করর মন আখের কাজ, ধ্যান যুগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জি গানা নামাজ পড়া লাগবে না। আপনার বলেন তো, নবী যে নামাজ আমাদেরকে দিল লাইলাতুল মেরাজে, এই নামাজ কয় ওয়াক্ত? কথা কয় না ভাই, কয় ওয়াক্ত? আর মমতাজ কি বলতেছে, এই পাঞ্জি গানা নামাজ পড়া লাগবে না। ওরে শরীয়তের মৌলানা, চোখ দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা, তোমরা খুঁজা পাইলা না। আমাদের নবী কয় পারা কোরআন আনছে? আর মমতাজ কি কয়? নব্বই পারা। আমাদের নবী কয় ওয়াক্ত নামাজ? আর মমতাজ বলে পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। এরকম কথা বলাই কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলা। জোরে কোন কথা ঠিক কি না? আপনার মমতাজের বিরুদ্ধে কোনো আন্দোলন করছেন? আমি করার কারণে জেল খাটছি।
আমি করছি, মমতাজকে পাগলি কইছি, মমতাজের বিরুদ্ধে ওয়াজ করেছি। আমাদের বাংলাদেশে নিঝুম মজুমদার নামে একজন নাস্তিক আছে না নাই? জোরে কর, আছে না নাই? এই নাস্তিকগুলো টকশোর মধ্যে গিয়া ইসলামকে নিয়ে খাটো কথা বলে, নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে আবল তাবল কথা বলে। আমরা কিছুই বলি না। একটু খেয়াল করেন, আবু বকর বলতেছে নবীর বিরুদ্ধে কথা শোনার পরে কেউ যদি চুপ করে থাকে তাহলে বুঝবা নাম তার মুসলমান, কিন্তু আমলে সে হলো মুনাফিক। আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমরা চুপ করে থাকবো? প্রয়োজন হলে জীবন দিব। কারা কারা জীবন দিতে প্রস্তুত দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা। হাত নামান, হাত নামান। আল্লাহ আল্লাহ কবুল করো আল্লাহ। এই বাংলার জমিনে কোনো রাম বাম, কোনো নাস্তিক আর যেন নবীর বিরুদ্ধে একটা টু শব্দ করতে না পারে। ধরে কোন কথা ঠিক কি না? আর নবীর পরে নবী বলে যারা দাবি করে, এই শয়তান কাদিয়ানিরা, আল্লাহ কোরআনে যেখানে বলেছেন, এটাও কিন্তু নবীর বিরুদ্ধে বলা। আমাদের নবী হলো শেষ নবী। কে বলেছেন? কথা বলেন না কেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তাহলে আমাদের নবী কি নবী? আর কেউ যদি বলে যে আমাদের নবীর পরেও নবী আছে, গোলাম আহমদ কাদিয়ানি, এখন বলেন তো নবীর পরে নবী, আপনারা বলবেন নাই। যে বলো নবীর পরে নবী, যাই বলতেছেন না তাই কি কাদিয়ানি জামাত করেন? এ জোরে বলবেন, নবীর পরে নবী। তাহলে নবীর পরে যারা অন্য কাউকে নবী বিশ্বাস করে, তাহলে তারা কি মুসলমান না কাফের? আরো জোরে, কাদিয়ানি, জোরে বলা লাগবে। আমাদের বগুড়াতে কিন্তু কাদিয়ানি মসজিদ আছে, সিরাজগঞ্জের মধ্যে খোঁজ করে দেখবেন, খেয়াল করেন ভাইজান। আজকে তোমরা কাদিয়ানি কাফের হয়ে যাও, তোমরা অন্য ধর্ম, তোমরা মুসলমান দাবি করবা, আর আমরা তোমাদেরকে মুসলমান স্বীকারোক্তি দিব না। নবীর জন্য যদি জীবন দেবার চাই, আমাদের নবী শেষ নবী, এই বিশ্বাসটাও কলিজার মধ্যে রাখা লাগবে। ধরে কোন ঠিক কিনা? তাহলে জবান খুলে বলেন, মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব প্রচার হবে যে জোড়া মাদ্রাসার পাগলেরা বহু রাত্রে গভীর রাত্রে বিশ্বনবীকে বিশ্বনবীর জায়গায় দাগা দিয়া কাদিয়ানিদের কাফের বলেছে। এটা প্রচার হবে কি হবে না? আমি যেই বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের। কাদিয়ানি, আরো জোরে জোরসে বলেন, লিল্লাহে তাকবীর।
আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি যে এত খেপে গেলে, নরম মানুষ এরকম এইরকম করতেছে মানে আমার ধরবে, কিন্তু আমি কি জন্যে তোমাদের নবীর পাগল করেছিলাম তুমি জানো? আবু বকর বলে কি? বলে তোমার নবী আমার কাছে সকালবেলা গাঁজা খড়ি গল্প করলো যে আজকে রাত্রেবেলা নাকি বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াচ্ছে, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহর সাথে নাকি দেখা হলো, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দিল। এই নামাজ নিয়ে রাতে রাতে ফেরত এসে সকালবেলা এই গাঁজা খড়ি গল্প হক শোনালো যে বাইতুল মুকাদ্দাসে যাইতে তিরিশ দিন লাগে, আসতে তিরিশ দিন লাগে, আজকে রাত্রি নাকি এই নামাজ পড়াচ্ছে। আবু বকর চোখের পানি বের করে আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলেনি। আবু জেহেল কয়, আমার সকালটাই মাটি রে। কি কয়? সকালটাই মাটি। আমি কয়, হুজুর যত ওয়াজ করেন আল্লামা সাইদ হুজুরকে কিন্তু ওরা ফাঁসি দিবেই, ওরা ফাঁসি দিবেই। আমি ওর কথা শুনে বুঝি কোনো আফসোস নেই, কোনো আফসোস নেই, কথার মধ্যে তো একটা আফসোস থাকা লাগবে। তখন আমি বুঝলাম এই আল্লামা সাইদ, এরকম আমাদের কিছু এলাকার কিছু আওয়ামী লীগ বলতে হুজুর আল্লামা সাইদি আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি বললাম তুই আওয়ামী লীগ হয়ে এ কথা আগে কইসনি কেন? এখন বলার পিছনে কারণ কি? এখন বলার পিছনে কারণ হলো সাইদি হুজুরের নাম নিয়ে তোরা ভালো মানুষ সাজবার চাস। আগে বলিনি হুজুর, আগে বললে আমার দলত থেকে, এই তুই দলত থেকে বাদ দেবো। তুই কি জানিস আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। এই আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে উতুল্লিম বাদা জালিকা জানিম, তারা হলো জারজ সন্তান। জোরে বলেন কথা ঠিক না? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দা সময়ের মধ্যে আলেম বান্দারা আল্লাহকে বেশি ভয় করে, আর সে আলেম নাকি পতিতালয় নিয়ে রিসোর্টে যায়। মামুনুল হক কি যা ইচ্ছা তাই করছে, করেনি? আজকে ফেসবুকে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল বোঝেন না, পুলিশ কমিশনার বলতেছে, স্যার আমরা তো মামুনুল হককে ধরা লিয়াচ্ছি, কি কেস দেবো? কি কেস দিবি? উপর থেকে হুকুম হচ্ছে সেটা লিখতেছে। তোমরা যতই মিথ্যা ষড়যন্ত্র করো, আলেমরা যে মিথ্যার মধ্যে ছিল না বাংলার জনগণ জানে বলে ওই জেলখানার ভিতরে যে আলেম ছিল, বাহির আসার পরে জনগণ তাদের আরো বেশি ভালোবাসা দেখাচ্ছে। জোরে করে কথা কথা বলেন। আমির হামজার mahfil আগে যে লোক হচ্ছিল, এখন লোক কি কম হয় না বেশি হয়? মামুনুল হকের mahfil আগে যা হচ্ছিল তার চাইতে কম হয় না বেশি হয়? তার মানে জনগণ জানে তারা কোনো অপরাধী না, তারা হলো নিরঅপরাধ।
মিথ্যা অপরাধ দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, বলে ফাঁসি হবে ফাঁসি হবে। আমি শ্বাস তুলে যাই করলাম, ভাই তিন কাপ চা দেব। তো বলে হুজুর মানুষ আপনারা দুইজন তিন কাপ কেন? আমি বললাম, আমি এক কাপ এক দুই কাপ দেব। তো বলে দুই কাপ কেন হুজুর? বলে তুই এত বড় একটা সুসংবাদ দিচ্ছিস যে সাইদি হুজুরের ফাঁসি হবে, এই জন্য দুই কাপ খা। না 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 তাই কি মানাই? আরে খা পাগলা খা। যখন স্যার মুকুট ঠেক আছে তখন আমি বলতেছি তোর মৃত্যু হবে, যেই কিছু মৃত্যু হবে চুপ করছে, চুপ করলি কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নাই। কথা কন না কেন? আপনার বলেন তো ফাঁসির তারিখ আছে না নাই? যাদের ফাঁসি হলো আপনার বলেন তো তারা কি গান গাইতে গাইতে গেছে না কলমা পড়তে পড়তে? উকিল এসে মীর কাসেম আলীকে বলতেছে, উকিল মীর কাসেম আলীকে বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি হাসিতে বললেন আলহামদুলিল্লাহ। স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। বলে এখন কয়টা বাজে? এখন সাড়ে নয়টা, এখন আড়াই ঘন্টা টাইম আছে। তাহলে এক কাম করি উকিল সাহেব, আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, এতক্ষণ বসে থাকি কি হবি, ঘুম পাড়ি, দুই ঘন্টা পরে এসে আমার ঘুম থেকে ডাক দিল। উকিল কই মানুষ না পাগলা রে, আড়াই ঘন্টা পর তার ফাঁসি হবি, তাই বলে দুই ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করে ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে, এই মনে করে বাইরে চলে গেছে। দুই ঘন্টা যাওয়ার পরে উকিল কন্ডম সেলের মধ্যে ঢুকে দেখে ওরে বাবা খালি ঘুম না, নাক ঢাকে ঘুম পাড়তেছে, হায় হায়, আর আধ ঘন্টা পর তার ফাঁসি হবে, এইভাবে ঘুম পাড়ে। পায়ের আঙ্গুল ঝোঁকাইছে। মীর কাসিম আলী ঘুম থেকে চেতন পায়ে বলতেছে, উকিল ভাই ফাঁসির সময় কি হয়েছে? কয় না স্যার এখনো আধ ঘন্টা বাকি আছে। আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে সূরা মুলক মুজাম্মিল তেলাওয়াত শেষ করে বলতে, ভাই জেলখানার মধ্যে আমার তেমন কাপড় চোপড় নাই, দেখো যে কয়টা কাপড় আছে এবং সবচাইতে ভালো কোনটা? উকিল বলে স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী হাসি আর বলে কোনটা ভালো একটু বাছাই করে দাও, কারণ পরের সয়েজে পরনা, নিশ্চয় যে খানা, নিশ্চয় যে আপনি খাবেন নিজের সয়েজে আর পরের সয়েজে পরবেন, তাহলে ভালো জিনিস। দেখো তো ভাই খুঁজে খুঁজে যেটা একটু ভালো সেটা দিছে। এখন গায়ে পাঞ্জাবি দিয়ে আতর সুরমা লাগায় বলতেছে, শিরোনাতে একটু মাথা হাসির, কারণ আয়না তো নাই, তুমি আমার আয়না, আল মুমিনু মেরাতুল মুমিনিন, তুমি আয়না হয়ে দেখো তোমার চুলটা ঠিক মতো হাসরা হলো কিনা। উকিল বলে স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী বলে পাগল, ফাঁসি হবে আমার, আর তুই কান্দিস কেন? ফাঁসি আমার হবে, তুই কান্দিস কেন? দুই ঘন্টা ঘুমের মধ্যে ফয়সালা হয়ে গেছে, ফাঁসির মাধ্যমে আটটা জান্নাত আল্লাহ আমাকে বরণ করে নিবে।
কি মনে করতেছে? ফাঁসির তারিখ আছে, তারিখের আগে তওবা পড়বি, কোরআন পড়বি, জিকির আজকার করবি, সব করে ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন রবীন্দ্রসঙ্গীত করতে করতে না সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কলেমা তয়্যিবা পড়তে পড়তে ফাঁসি কার্যকর হবে। রাসূল বলেছেন যত বড়ই পাপী হোক, মৃত্যুর সময় যদি জবানে কলেমা থাকে, এই কলেমার কারণে আমি আল্লাহ তাদের মাফ করে দিই। তাহলে তুই যে মরবু, তোর কলমার গ্যারান্টি আছে? ওই চা খাচ্ছে, ঠিক আছে না হুজুর, তো তাহলে কোনটা ভালো কর, ফাঁসি ভালো না সাধারণ মরা ভালো? এই দিক দিয়ে তো ফাঁসি ভালো। এগুলো তাহলে যা। যাওয়ার সময় বলছে কার কাছে কি করলাম রে, কাম হলো না। কার কাছে কি বললাম, কাম হবে না পাগলা। তোদের কাছে হাসিনার কথা আছে আর আমাদের কাছে আল্লাহর কোরআন আছে। ধরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কি বুঝলেন? সবাই আল্লাহ আকবার কয়নি না কন না কন। এই নিয়ে বিএনপির বগুড়া জেলার সভাপতির সাথে আমার একটা জ্ঞানজাম হচ্ছে, পিনাকি সেটা আবার আউট করে দিয়েছে। ধরে কোন কথা না কন না কন, আপনারা যদি না কন আমার কি? যখন আপনি জন্মিছেন তখন ডান কান্দে আজান দিছে জানেন, বাম কান্দে আল্লাহ আকবরকে আকামত দিছে। আর যখন মরিয়া লাশ হয়ে খাটনি চড়বেন তখন আবার আল্লাহ আকবর কয়ে জানাজা শুরু হবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহ আকবর কইতে অসুবিধা হয়? কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়া যায়, আর ইমান বাড়ার লক্ষণ হলো তাকবীর দিয়ে শয়তানকে সরায় দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না? যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম তার bangla অর্থ হলো আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হইল অমর। তারা মৃত্যু না, তারা জীবিত, জীবিত। আপনার বলেন তো আবু সাইদ কি মারা গেছে? আপনার কথা কন না কেন? আবু সাইদ রংপুরে আবু সাইদ কি মরিছে? মরেনি। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম ইয়ামিন নাকি কুরিয়াত ঘুরতেছে। ইয়ামিন দেখছেন, মুগ্ধ নাকি কুটি ঘুরতেছে। ও মুগ্ধ হয়, মাথায় নষ্ট বাড়ায়। আহা, আবু সাইদ আসলেই মরেনি। আমার গ্রাম সম্পর্কে এক চাচাতো ভাই ছেলে হওয়ার পর আমাকে বলতে তো, হুজুর একটা ভালো নাম রাখেন। আমি বললাম ভাই তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। আমার হাতে পাঁচশো টাকা দিয়ে খুবই খুশি, হুজুর এই নামটা আমার অত্যন্ত পছন্দ।
নাম রাখছে ছেলের আবু সাইদ। কিন্তু দুই তিন মাস পরে আমার কাছে বলতেছে, হুজুর কাম হলো না তো। বললাম কেন? বলে দক্ষিণ পাড়া আর একটা আবু সাইদ, আপনি একটু যাই নিষেধ করেন, আমি কিন্তু তিন মাস আগে থুছি, একই গাঁও দুই আবু সাইদের কেমন দেখায়। আমি ওই আবু সাইদের বাবার কাছে বললাম, এই আর একটা নাম তো মুগ্ধ না ইয়ামিন তো, এই পাগলা আবু সাইদ একটা আছে তো। হুজুর আপনার কোন জায়গাত বাজলো? আমি যদি আমার ছেলের নাম আবু সাইদ, তুই আপনার বাজে কোন জায়গা? পাঁচশো টাকা দেওয়া লাগবে? না না না, তা দেওয়া লাগবে না। পরে দেখলাম আর একটা হচ্ছে, তার নাম আবু সাইদ। একই পাড়ার যদি এত আবু সাইদ হয় তাহলে গোটা বাংলাদেশের খবর কি? আমার এক খালা গ্রাম সম্পর্কে মোবাইল করে বললো, বাবা তোমার বোনের একটা মেয়ে হচ্ছে, একটা ভালো নাম তো। আমি চিন্তা ভাবনা না করে বললাম খালা হাসিনা। সেই বলছি হাসিনা, ওরে বাবা রে, তিরিশ সেকেন্ড খালা আমার সাথে কথা কয় না। আমি বললাম কে রে, নাম শুনে খালার কি হলো রে? আমি বললাম খালা কি হলো কন? এই তুই আলেম না জালেম রে, তুই একটা হুজুর মানুষ, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই খুনি হাসিনার নাম বলি। আমি তখন কইলাম আল্লাহ রে, আবু সাইদরা মরে না, হাসিনারাই পচে যায়, জনগণ ঘৃণা করে তাদের নামটাও পর্যন্ত আর বলবার চাই না। জনগণ কথা ঠিক না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর এক দৌড়ে এক দৌড়ে নবীর কাছে এসে দেখে নবী কাবার সঙ্গে হেলান দিয়ে কাঁদতেছে। আবু বকর মাথার পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলে, রাসূলুল্লাহ, আজকের দিনটা হলো আপনার আনন্দের দিন। আজকের দিনে আপনি আল্লাহর আরশে গেছেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হলো। এই মেরাজ হওয়ার পরে আপনি কেন কাঁদতেছেন হুজুর, আপনি কেন কাঁদতেছেন? নবী চমকে বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল? এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলতে সকালবেলা আবু জেহেল এই খবর আমাকে দিল। রাসূল বলে, আবু বকর তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গিয়ে একটা আবু বকরকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিল, আবু বকর, আবু জেহেল যখন থেকে আমাকে পাগল বলে চলে গেছে তখন থেকে আমার এত কষ্ট, আমি কাবার সঙ্গে হেলান দিয়ে কাঁদতেছিলাম। বাবা তুমি যখন আমাকে সাদ্দাক্তা বলেছ, সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট দূর হয়ে গেল, আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহ বলে, হাবিব, সাদ্দাক্তা বলে আবু বকর আপনার কষ্ট দূর করে দিল, আপনি আবু বকরকে কি পুরস্কার দেবেন? নবী বলে, আল্লাহ আমার তো দেওয়ার মতন কিছুই নাই। আল্লাহ বলেন, আমি আজ থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। লিল্লাহে তাকবীর। আবু বকরের সঙ্গে কারা কারা থাকতে চান আল্লাহকে একটু হাত দেখান তো দিকে। আবু বকরের সাথে হাত নামান। আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সাদিকিন, সত্যবাদীদের তোমরা সাথী হও। আবু বকর সিদ্দিক ডিগ্রির অর্থ কি? সত্যবাদী। এখানে বলা হচ্ছে মা সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী হও। এখন আবু বকর যে দল করছে আপনাদেরও কিন্তু সেই দলই করা লাগবে। হাত যখন তুলেছেন, ই আর কি মারার জায়গা এটা না। অসংখ্য ফেরেশতা কিন্তু অডিও ভিডিও করতেছে, তোর এখন কথা ঠিক কিনা। এমন সময় পঙ্গপালের মতন যে কয়টা সাহাবী মক্কায় ছিল সবাই নবীকে ঘিরে ধরল। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে নাকি আপনি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহ পাক নাকি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। ওগো আল্লাহর নবী, আল্লাহ দেখছেন কিভাবে, আল্লাহর সঙ্গে আপনার দেখা কেমনে হলো, আল্লাহর ঢপটা কেমন, আল্লাহ কোন দিক হয়ে বসে আছে। সুবহানাল্লাহ। কোন এক একজনের এক এক প্রশ্ন। হ্যাঁ রে, মানে আল্লাহর সাথে দেখা করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। এখন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উমর কয় এইরকম প্রশ্ন করে নবীকে তোমরা বিব্রত করতেছো কেন? নবী যে নামাজ নিয়ে আইছে সেই নামাজ সম্পর্কে আমরা জানতে চাই। ধরে কান সুবহানাল্লাহ। আপনারা কোনটা জানবার চান? আল্লাহ কত বড়, আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর ঢপ কেমন? উমর ফারুক বলতেছে, ওরকম প্রশ্ন করে নবীকে বিব্রত করার দরকার নাই, বরং নবী যে আমাদের জন্য নামাজ নিয়ে আইছে, ধরে কান কি নিয়ে আইছে, এই নামাজ সম্পর্কে আমরা জানতে চাই। সমস্ত সাহাবীরা যখন বসে গেলেন, এমন সময় নবী বলতেছেন, তাহলে শোনো, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা সময় আল্লাহর অত্যন্ত পছন্দ। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ সময়, কয় সময়? চব্বিশ ঘন্টা কিন্তু না, চব্বিশ ঘন্টা কিন্তু না। নামাজ যেমন ফরজ, ওয়াক্ত তালাশ করাও তেমন। জোরে বলেন, ওয়াক্ত তালাশ করা কি ফরজ? আজকে আপনারা ওয়াক্ত মতো নামাজ পড়েন তো? ওয়াক্ত, হ্যাঁ, খুব খেয়াল করবেন। আমি ওই আহলে হাদিসের মধ্যে গেলাম দিনের বেলা ওয়াজ করতে। কখন? দিনের বেলা। আমাকে লিখে দিচ্ছে আমি জোহর থেকে আসর। ওরা ওখানে যাওয়ার পরে বলতে যে হুজুর আসর থেকে মাগরিব করা লাগবে। আমি কেন? বলে আমাকে এলাকায় আসর তিনটার সময় হয়। আমি বললাম কে রে, আমাকে এলাকাতে হয় সোয়া চারটায়, তোর কে এলাকা তিনটায়? কয় হয় হুজুর আমরা তিনটায় আসর পড়ি, আসলে তিনটার সময় আসর পড়লো, আর আমি সোয়া চারটায়। চিন্তা করলাম বক্তা হলাম সোয়া চারটায় আর শ্রোতার হলো তিনটে, কি করি? আমি চিন্তা করলাম কি করবো এখন, আসর পড়ে টেজত যেমন, কিন্তু ও আর শেষ করলে তো মগরিব হবি, আমি কি করি বারে, চিন্তা পড়ে গেলাম। আসলে ওয়াক্ত তালাশ করা কি কথা কন না কেন ভাই জান, এরকম বিপদ তো আপনার পড়ছেন, পড়েননি তো বুঝবেন কেমনে। আমরা বক্তা হয়ে বহু বহু বিপদ। এক মসজিদে যায় দেখি লাঠি নিয়ে ইমাম সাহেব খুতবা দিচ্ছে। আমি কে রে? সেই লাঠি তেল দেয়, তেল দেখালে চকচকা করছে।
নামাজ শেষ করেই বললাম, কে রে মুয়াজ্জিন ভাই, তোর কি হুজুর হাতে লাঠি কেন? হুজুর আপনি এত বড় আলেম হয় জানেন না লাঠি রাখা সুন্নত হুজুর? আমি বললাম লাঠি খালি মসজিদের ভিতরে না সব জায়গা? তাই না, আমাকে নামাজের সময় লাই, সব সময় লাই না। আমি বললাম কোনো সুন্নত কোনো জায়গাকে কেন্দ্র করে আমল করা যাবে না, সুন্নত হলো সব জায়গায়, কথা কন না। তখন কয় হুজুর আপনি কি বুঝাতে চাচ্ছেন? আমি বললাম ঠেলাত তো পড়িসনি, বুঝবো কেমনে? ঠেলাত পড়লে বুঝবো সুন্নত সবসময় দরকার। গাড়ি দুটার সময় আমাকে ড্রাইভার নামে দিয়ে বলে হুজুর আপনি বাসায় যান, আমি গাড়ি গ্যারেজে রাখি। যেই নামে গেট খুলছি, গেটের কাছে আমের গাছের তলে চারটা কুত্তা শুয়ে আছে। গেট খোলা দেখে ওরা যা রাগ হচ্ছে বুঝলেন না, কুত্তার কিন্তু খুব রাগ। একে চার কুত্তা আমার ঘেউ ঘেউ করে ধরছে। আমি দোয়া ইউনুস পড়ি, কুত্তা সরে না। আয়াতুল কুরসি গোটালোর পড়বার না, কুত্তার খেউ হইতে এত বড় আয়াতুল কুরসি মুখস্থ আছে, তাই অর্ধেক পড়ে অর্ধেক ভুলে যাই। এত বড় হুজুর হয়েও কাম নাই, ভয়ের ঠেলা দোয়াই খেয়ে নাই। কুত্তা মনে হয় আমার এখন পাঞ্জাবি ছিঁড়ে খাবি। এমন সময় একটা আয়াত আমার খেয়াল হলো, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ও আকিদু কাইদা। যেই পড়ছে এক কুত্তাকে মেরেই দিছে কামড় জুব্বার উপর। আমি কইলাম দোয়া দিয়ে দরুদ দিয়ে আয়াত দিয়ে কাম হচ্ছে না, কি দিয়ে হবি রে? তখন আমার ইমান বলছে হুজুর এগুলা কিছুই লাগতো না যদি আপনার লাঠি থাকতো। এগুলো দোয়া লাগে লাঠি থাকলে, খালি বিসমিল্লাহ কয়ে এক কুত্তার পাশাত বাড়ি মারলে বাকি তিনটা এমনি দৌড় মারবি। ধরে কোন কথা ঠিক কিনা? আমি তখন বুঝলাম ভাই লাঠি যদি নেওয়াই লাগে সব সময় লাঠি রাখতে হবে। আবার হাসিনার মতন কুত্তা।